আমরা যারা এজেন্সির মাধ্যমে আসছি এই মধ্যপ্রাচ্যের দেশে, তো দেখা গেছে আমাদের কাছ থেকে কিন্তু লক্ষ লক্ষ টাকা এজেন্সিগুলা মানে হাতিয়ে নিয়ে এখন তারা কিন্তু কোটি কোটি টাকার মালিক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। সো আজকের এই টপিকটা, এই ভিডিওটা করার একমাত্রই কারণ হলো ডক্টর ইউনুস স্যারকে নিয়ে। আমরা বিগত বছর দেখেছি যে আমরা যারা এজেন্সির মাধ্যমে আসছি এই মধ্যপ্রাচ্যের দেশে, তো দেখা গেছে আমাদের কাছ থেকে কিন্তু লক্ষ লক্ষ টাকা এজেন্সিগুলা মানে হাতিয়ে নিয়ে এখন তারা কিন্তু কোটি কোটি টাকার মালিক। তো মধ্যপ্রাচ্যে আপনারা একটু কাইন্ডলি একটু নজর দেন, পাকিস্তান, ইন্ডিয়া আরও অন্যান্য দেশে তারা কিন্তু অল্প টাকায়, একবার সীমিত সীমিত টাকায় কিন্তু তারা মধ্যপ্রাচ্যের দেশে আসতে পারে। তাহলে কেন বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এজেন্সি এবং ট্রাভেলসের মাধ্যমে এই প্রবাসে আসছে? চার লক্ষ, ছয় লক্ষ, সৌদি আরবের মতো একটা জায়গায় আসতে হলে এখন ছয় লক্ষ সাত লক্ষ টাকা লাগে। কেন? একটা ভিসা কি এতটাই দাম? ইউরোপের কথা বাদ দিয়ে দিলাম, এক একটা দালাল কোটি টাকার মালিক। আমি বিনীত অনুরোধ করবো, আমি জানি না আমার ভিডিওটা কতটুকু রিচ হবে এবং হয়তো সবার কাছে যাবে না, কারণ আমার পেজটা নতুন। আমি বিনীত অনুরোধ করব ডক্টর ইউনুস স্যারকে, আপনি একটু কাইন্ডলি, আপনারা একটু কাইন্ডলি এজেন্সি এবং ট্রাভেলসে একটু নজর দেন। যেমন আমার মতো মধ্যবিত্ত যারা আরও নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি আছে, তারা তারা তো চাইলেও আসতে পারে না, কারণ এখনকার সময়ে তো চার পাঁচ লাখ টাকা মানে অনেকটা তাপ হয়ে যায়। এত টাকা লাগবে কেন প্রবাসে আসতে? আমাদের প্রত্যেকটা প্রবাসীর অনুরোধ, এই যে আমাদের দেশের দুর্নীতি হচ্ছে বিভিন্ন ট্রাভেলস এজেন্সিতে, এগুলা বন্ধ করেন কাইন্ডলি। এটাই অনুরোধ, এটাই প্রত্যেকটা প্রবাসীর আবদার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার, স্যালুট আপনাকে।